প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমার পারিবারিক বিষয়ে নানান ধরনের টিপস আমি তোমাদেরকে জানাবো এবং সেটা আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, দেখবেন আপনিও অনেকটা ভালো থাকবেন, মানে পরিবারকে একটু উন্নতি রাখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু ছেলে মেয়ে আসছে, মানে আমার বোন যে আছে হাসি, তিনি একটি আশা কেন্দ্রভিত্তিক মানে আশা সমিতি আছে, সেই সমিতি থেকে একটি স্কুল পেয়েছে, সেই স্কুলে ছেলেমেয়েরা কিন্তু আসছে। আমার বাবা ধানগুলো আমার বাবা ধানগুলো মুড়লো, আর সেই যে পোয়াল খড়গুলো আছে সেগুলো এখন আমি গরুকে খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে সেই খড়গুলো। আর গরুগুলোকে আমরা কি কি খাওয়াচ্ছি মোটা তাজা করার ক্ষেত্রে এখন সেটাও যদি বলি, প্রথমে আগে কৃমি দিয়েছি। এই যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু আরিয়া বলে আমাদের এদিক, আপনাদের কি বলে জানি না, কিন্তু এই গরু দুইটা, এই গরুটা দেখেন অবস্থা কিন্তু খারাপ, আর এটার অবস্থা দেখেন এটা কিন্তু অনেকটা ভালো। এটাকে প্রথমে আগে কৃমিনাশক দেওয়া হয়েছে, তিন মাস পর পর কৃমিনাশক দিচ্ছি। আর এটা এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমি নিয়েছিলাম তেত্রিশ হাজার টাকা, কিন্তু এখন সত্তর হাজার প্লাস দাম লাগবে। এক বছর হয়ে গেল, কিন্তু দেখেন এই গরুটার, এই বাছুরটার অবস্থা দেখেন, এটা আট মাস খুব খারাপ অবস্থা, মানে আট মাস হয়ে গেছে, কিন্তু কি হয়েছে সেখানে কৃমি অ্যাটাক করেছে এই গরুর মধ্যে। আর যেটা গরুকে বলছিলাম যে সত্তর হাজার টাকা দাম লাগবে, সেই গরুটা মূলত কৃমিনাশক দেওয়া হয়েছে। তারপর আরেকটা দেওয়া হচ্ছে লিভার প্লাস, সেটা হচ্ছে লিভার টনিকের কাজ করে, লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং সুস্থ রাখতে অনেক ভূমিকা রাখে। আমি তোমাদেরকে দেখাবো এখন হাঁসগুলোর কি অবস্থা, আপনাদের মাঝে সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করি এবং যেটা ভালো মন্দ আপনারা বিচার করেন। আর অবশ্যই আমার খামারগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এই ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। আর হাঁসকে দেখতে পাচ্ছেন যে my father, আমার বাবা কি করতেছে, দরজা গেটের মধ্যে নেট দিচ্ছি। নেট দেওয়ার কারণ হচ্ছে যেন বারো মানে বনবিড়াল, হুম আমাদের এদিক বারো বলা হয়, সেগুলো যেন অ্যাটাক না করে। কিছুদিন আগে অ্যাটাক করছিল, এজন্য ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল। আপনারা জানেন কি না জানি না, কিন্তু সাধারণত শিয়াল, কুকুর অথবা বন্য প্রাণীগুলো যদি সাধারণত অ্যাটাক করে তাহলে কি হয়, সে হাঁসগুলো ডিম পাড়া বন্ধ করে দেয়, মানে ভয়ে তাদের ডিম পাড়া বন্ধ করে দেয়। এটা দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো কিন্তু বেশিরভাগ খাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার আছে, তবে বেশিরভাগ খাকি ক্যাম্বেল আছে। আপনারা জানেন ডিম উৎপাদনের জন্য সবচেয়ে ভালো হাঁস, ভালো জাতের হাঁস হলো খাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার। এটা যদি খাওয়া দাওয়া পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় তাহলে সর্বোচ্চ তিনশোটি ডিম দিতে পারে এক বছরে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশোটি ডিম দিতে পারে।
তবে মিনিমাম আড়াইশোটা ধরে রাখেন খাকি ক্যাম্বেল জাতের ক্ষেত্রে, এবং ইন্ডিয়ান রানার দুইটা কিন্তু পপুলার ডিমের জন্য। তবে মাংসের জন্য অনেকেই কমেন্ট করেছেন যে মাংসের জন্য কোনগুলো হাঁস। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সাদা জাতের হাঁসটা, সেটাকে বলা হয় বেইজিং। আবার ক্রস, এই সাদা জাতের হাঁসগুলো তিন মাস চার মাসের মধ্যে দুই আড়াই কেজি ক্রস করে যদি খাওয়া ঠিক করে দেওয়া হয়। দেখেন বন্য প্রাণী থেকে রক্ষার জন্য কত সুন্দরভাবে চারপাশে নেট দেওয়া হয়েছে, উপরে যে দেখতে পারলেন। আর এখানেও দেখেন বেড়াগুলো আছে, সেগুলো আমরা দিয়েছি। এই হাঁসের ঘরটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সেটাও একদিন আমি তোমাদেরকে জানাবো। আমার বাবা কি করেছে, ভিতরে ঢুকে পড়েছে ডিমগুলো সংগ্রহের জন্য। আজকে দেখাবো যে কতগুলো ডিম পেরেছে এই মুহূর্তে। আর হাঁসের আরেকটা নিয়ম হচ্ছে কি, তারা এক জায়গায় ডিম পাড়তে বেশি ভালো করে, যে দুইটা এখান থেকে পাইছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে কিন্তু ডিম পাড়তো, এখন কিন্তু পারে না। আবার নতুন করে তারা একটা জায়গা তৈরি করেছে ডিম পাড়ার জন্য। এখানে দেখেন কতগুলো ডিম, ওয়াও এক্সিলেন্ট। আমি তোমাদের সব কিছু এ টু জেড শেয়ার করেছি। আর একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে কি কি খাওয়ার কারণে কিন্তু ডিম বেড়ে গিয়েছে। আরেকটা জিনিস মনে রাখেন যে ডিম বাড়ার মূল কারণ হচ্ছে আপনি যত আমিষ, যেমন কি রয়েছে ঝিনুক খাওয়াতে পারবেন, যত আমিষ খাবার বেশি খাওয়াতে পারবেন তত কিন্তু ডিম উৎপাদন বেশি আসবে। ঝিনুক, তারপর ব্যাঙ যে পুকুরে পাওয়া যায় সেগুলো যদি খায় হাঁস, সচরাচর ডিম উৎপাদন অনেক বেশি আসে। আমার বাবা এখন গুনবে সেই ডিমগুলো কতগুলো আজকে পেরেছে। বাট আমাদের এই কৃষিভিত্তিক পারিবারিক বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক আপনাদের মাঝে জানি না কেমন লাগতেছে। মূলত আপনারা জীবনে কোনো কিছু একটা চেষ্টা করেন, কোনো কিছু করার চেষ্টা করেন, কারণ জীবনটা হচ্ছে আপনার, আপনার জীবন আপনাকেই বেছে নিতে হবে এবং চিন্তা করতে হবে। আপনার সিদ্ধান্তই আপনাকে আপনাকে পরিবর্তন আনবে। আপনার সিদ্ধান্ত কোনো ভুল ত্রুটি রাখা যাবে না এবং সিদ্ধান্ত নিতে কখনো দেরি করবেন না। দেখতে পাচ্ছেন আজকে মনে হয় কম ডিম পেরেছে, কয়টা হবে? ও আজকে চোদ্দোটা ডিম পেরেছে। আর ওদিকে দেখতে পাচ্ছেন যে ছেলেগুলো কিন্তু পড়তে শুরু করেছে, ছেলেগুলো কিন্তু দেখার জন্য একদম রেডি। এই যে ছেলেমেয়েগুলো আসছে স্কুল, কত টাকা বেতন পাচ্ছে ছেলেগুলো কেমন সে সম্পর্কে একদিন আমি তোমাদেরকে জানাবো। আসলে আপনি এক টাকাকেও কখনো অমূল্য করবেন না, এক টাকারও সবসময় দাম আছে, এটা মনে রাখবেন। আর জীবনটা আপনার, আপনাকে চিন্তা করতে হবে। এই ছেলেগুলো দেখেন সকালেই চলে আসছে, এখন বাজে সাতটা। আজকে পনেরোটা ডিম পেলাম এবং গরুকে কি কি খাওয়াচ্ছি সেগুলো আমি তোমাদেরকে জানালাম। আপনাদের মাঝে এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন আর পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা।